ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা সকলে, তোমরা সবাই দ্বীনকে শক্তভাবে, মজবুতভাবে ধরে রাখো। ওয়ালা তাফাররাকু, এবং ফাররাক হয়ো না, পৃথক হয়ো না, মতনৈক্য হয়ো না। আল্লাহ বলছেন, তোমরা দ্বীন কায়েম করো এবং দ্বীনের মধ্যে কোনো ফাররাক, কোনো পৃথক, এগুলা সৃষ্টি করো না। কিন্তু আমরা আল্লাহর নাফরমানি গোলাম, নাফরমানি বান্দা। আমরা দ্বীন তো কায়েম করছি না, আর দ্বীনের মধ্যে বিভিন্ন দল, বিভিন্ন ফেরকা, বিভিন্ন আয়োজন, বিভিন্ন তরিকা, এগুলো আমরা গ্রহণ করে নিয়েছি। আল্লাহ বলেছেন, আল্লাহর আদেশ, আল্লাহ যে আমরটা করেছেন, যে আদেশটা করেছেন, সেটা হচ্ছে তোমরা দ্বীন কায়েম করবা। দ্বীন মানে ইসলাম, এই ইসলামকে কায়েম করবা। আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, আমাদের পরিচয় হচ্ছে মুসলিম। কেমন ধরেন আমাদের জাতির পিতাকে, আমাদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষ্য করে বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের হচ্ছে জাতির পিতা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষ্য করে বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সে ছিল হল মুসলিম। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম হলেন মুসলিম। অতএব আমাদেরকেও মুসলিম হতে হবে। মুসলিম হওয়া ছাড়া আমাদের ধর্ম হবে ইসলাম, আমাদের পরিচয় হবে মুসলিম। এর ছাড়া আমাদের আর কোনো পরিচয় দেওয়া যাবে না। ইসলামকে ছাড়া আর কোনো পরিচয় আমাদের দেওয়া যাবে না। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, এর ছাড়া আমাদের জাতির পিতা তো আর কে? সে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন মুসলিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সে ছিলেন মুসলমান, সে ছিলেন মুসলিম। আর আমরা এত দলে বিভক্ত হয়েছি কেন? আমরা একজন দাবি করে হানাফি, একজন দাবি করে আহলে হাদিস, একজন দাবি করে চিশতিয়া, একজন দাবি করে নাকশাবান্দিয়া, একজন দাবি করে কাদিরিয়া, একজন দাবি করে মুজাদ্দিদিয়া। এত দল কেন ইসলামের ভিতরে? এই দল করে কি আপনি জান্নাতে যেতে পারবেন? ইসলামকে না মানে, ইসলামকে না মেনে? ইসলাম তো মানবেন আপনি, কিন্তু আপনি তো দল বানিয়ে নেবেন। আল্লাহ বলছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। এই আয়াতটি আমি পূর্বে স্মরণ করে দিই। আল্লাহ বলেছেন, তোমরা দ্বীনকে কায়েম করো। আল্লাহ বলেছেন, তোমরা দ্বীনকে মজবুতভাবে ধারণ করো এবং তোমরা দলে দলে বিভক্ত হয়ে যেও না। আজকে কি দলে দলে মানুষ বিভক্ত হয়ে যায়নি? কেউ করে হানাফি, কেউ করে শাফি, কেউ করে চিশতিয়া, কেউ করে নাকশাবান্দিয়া, কেউ করে কাদিমিয়া, কেউ করে মুজাদ্দিয়া। এই দল করে করে ইসলামকে ধ্বংস করে দিয়েছে মুসলমান জাতি। একজন মানুষ একজন মানুষকে দেখতে পারে না। আখুল মুসলিম ওয়া আখুল মুসলিম, একজন মুসলমান একজন মুসলমান ভাই ভাই, দ্বীনের খাতিরে ভাই, দ্বীনি ভাই আপনার, এই ভাইকেও আপনি মসজিদ থেকে খেদিয়ে তাড়িয়ে দেন। এই দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে মতবিরোধ করার কারণে। আল্লাহ রসুল বলেছেন, মুসলমান মুসলমান ভাই। এই মুসলমানকে একজন নামাজের মধ্যে নাভির উপরে হাত বাঁধে, রফে ইয়াদাইনি করে, নামাজের মধ্যে জোরে আমিন বলে, তাকে আপনি মসজিদ থেকে ঘাড় ধাক্কা করে বের করে দিলেন। এটা কি মুসলমানের খাতায় আপনার নাম আছে? কোন মুসলমানকে কোনো মানুষ মসজিদ থেকে বের করে দেওয়ার ক্ষমতা রাখে না। মসজিদ তো তার বাবার না, মসজিদ হচ্ছে আমার আল্লাহর ঘর। আল্লাহর ঘর থেকে কোনো মানুষের দায়িত্ব নেই যে তাকে আল্লাহর ঘর থেকে বের করে দিবে। আল্লাহর ঘর থেকে বের করা কোনো মানুষের দায়িত্ব নেই। এত শয়তান শয়তান ধর্ম বানিয়েছে। কোন ইমাম বলে যাননি যে এইগুলা ধর্ম মানতে হবে। সকল ইমাম বলেছেন, ইমাম শাফি, ইমাম আবু হানিফা, যত ইমাম রয়েছে তারা বলেছেন, ইযা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি। যদি একটা হাদিস যদি আমার ইমাম আবু হানিফা বললেন যে আমার একটা যদি হাদিস যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে যায়, তাহলে সেই হাদিসগুলাকে দেওয়ালে ছুঁড়ে মারো, দেওয়ালে ছুঁড়ে মারো, এমন জায়গায় ছুঁড়ে মারো যে ওই হাদিসটা আর না দেখা যায়। সকল ইমাম বলেছেন, ইমামের দোহাই দিয়ে ইসলাম বানিয়েছে। এই ইসলামের মধ্যে বিভিন্ন দল করে মানুষদেরকে মসজিদ থেকে বের করে দিচ্ছে। মসজিদ থেকে বের করে দেওয়ার কোনো মানুষের ক্ষমতা নেই। আমি ইতিপূর্বে বলেছি কথা। বলে নামাজের মধ্যে একজন মানুষ এমন করে, এটা সুন্নাত আল্লাহর নবী, আপনি জানেন সুন্নাত, তবে হে করছে, আপনি তাকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়ার কে? আপনি আল্লাহর নবীর সুন্নাতকে মানতে পারেন না, আপনি মুখে তালা মেরে থাকবেন। আপনাকে বলছি, আপনি আল্লাহর নবীর সুন্নাতকে মানতে পারেন না, আপনি মুখে তালা মেরে রাখবেন, জবান বন্ধ করে রাখবেন। সেটা যেন আল্লাহর নবীর সহিহ হাদিস হয়। আপনি তো মরলে আপনাকে জাহান্নামে যেতে হবে।
আপনি কি নিশ্চিত যে আপনি এমন করেন না যে এটা সুন্নত না, যে এটা করে এটা সুন্নত হতে পারে? আপনি কি রিসার্চ করেছেন কোরআন হাদিস? দিনের মধ্যে বিভিন্ন তরিকা বানিয়ে একজন মানুষ, হানাফি মানুষ আহলে হাদিস মানুষকে দেখতে পারে না, কেউ এমনই নামাজ পড়ে, এটা আল্লাহ নবীর সুন্নাত হতে পারে, আল্লাহ নবীর সুন্নাত এটা সহিহ হাদিসে পাওয়া গিয়েছে, বুখারী মুসলিমের হাদিস, যে নাভির উপর ধরে নামাজ পড়া, রফেলে দানি করা, জুড়ে আমিন বলা, যদি জুড়ে আমিন বলে আপনার আমিন আর ফেরেশতার আমিন যদি মিলে যায়, তাহলে গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আপনি পূর্বে আগে এবং পরে যে গুনাহগুলো ছিল সেই গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। এই হাদিস যদি সহিহ হয়, এই হাদিস তো সহিহ, আপনি মুহাদ্দিস কারাম, আপনি মুফাসসির কারাম, আপনি শাইখুল হাদিস, আপনি মুহাদ্দিস, আপনি মনে করেন এই হাদিসটা সহিহ না। যদি এই হাদিসটা সহিহ হয়, 100% গ্যারান্টি দিয়ে এই হাদিসটা সহিহ যদি হয়, তাহলে কাল কিয়ামতের ময়দানে এটা বিরুদ্ধ করার কারণে আপনি কাল কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নামে যেতে হবে। এই হাদিসটা যদি সহিহ, এমন করে নাড়ানি আর আমিন বলা নামাজের মধ্যে ওয়ালাদ দাল্লিন আমিন, কিছু কিছু মানুষ কয়, কিছু কিছু মানুষ বলে যে জুড়ে আমিন বলতে হবে কেন? আল্লাহ তো অন্তর্যামী, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তো অন্তর্যামী, আল্লাহ অন্তরে খবর জানে। বান্দা, তোমার অন্তরের ভিতরে তুমি কি চিন্তা করো এটাও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানি। তাহলে জোড়া আমিন বলতে হবে কেন? আবার নামাজের মধ্যে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে কেন? আরে ভাই, এই কথা আপনাকে কেমন করে বোঝাবো যুক্তির সঙ্গে? এটা তো এমনি নিজেকে কষ্ট করলে বোঝা যায় যে পায়ের সাথে পা মিলিয়ে শয়তান মাঝখানে আসেন, তাহলে পায়ের সাথে পা না মিলালে এতটুকু এতটুকু ফাঁকা রাখলে একজন মানুষ দাঁড়িয়ে আছে, এতটুকু ফাঁকা, পরে আরেকজন দাঁড়িয়েছে, আরেকজন এমনি করে দাঁড়িয়েছে। সাহাবী কেরাম, তাদের অধিকাংশ সাহাবী কেরামদের এইখানে ছিঁড়ে যেত, কারণ তারা কাঁধের সাথে কাঁধ মিলিয়ে নামাজ পড়েছে। আমরা কাঁধের সাথে কাঁধ মিলিয়ে নামাজ পড়তে পারি না, পায়ের সাথে পা মিলিয়ে নামাজ পড়তে পারি না। এটা আল্লাহ নবী প্রকৃতপক্ষে সুন্নাহ। দেখেন আপনি, একজন মানুষ হিংসা করে, একজন মানুষ একজন মানুষের সাথে হিংসা, কি ভাই? একজন মানুষ একজন মানুষের সাথে হিংসা, সে তার সাথে জীবনও পায়ের সাথে পা মিলাবে না। পায়ের সাথে পা মিলালে মহাব্বত সৃষ্টি হয়, ভালোবাসা সৃষ্টি হয়। পায়ের সাথে পা মিলিয়ে, কাঁধের সাথে কাঁধ মিলালে, এগুলা প্রকৃতপক্ষে সুন্নাহ। এই সুন্নাহ আপনি করেন না, এই সুন্নাহর বিরুদ্ধে আপনি করেন কেন? অতএব ইসলামের মধ্যে বিভিন্ন দল বানানো ঠিক না, সবাই মুসলিম পরিচয় দিতে হবে। ধর্ম আমাদের ইসলাম, পরিচয় আমাদের মুসলিম। এই ধর্ম করে বিভিন্ন বিভিন্ন তরিকা বানিয়ে আজকে মুসলমান জাতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিভিন্ন বিভিন্ন তরিকা বানিয়ে।
অতএব এই তরিকা বানা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এই তরিকা মানুষদেরকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। একজন মানুষ নামাজের মধ্যে আমিন বলে, ওরে কয়, "এই গার থেকে মসজিদ থেকে বের করে দে। মসজিদ কি তোমার বাবা নাকি তোর বাপ করে গিয়েছে?" আবার কি বলে জানেন? কয়, এটা আহলে হাদিস না, আহলে খবিসের মসজিদ। মসজিদ আমার কান দিয়ে শোনা, একজন মুসল্লি, একজন হাফেজ ট্রেনিং সেন্টারে কোরআনের ট্রেনিং দিতে আসছে। তিনি একটা মসজিদ দেখে, এই যে ভাই এমনই করে নামাজ পড়ে, এমনই করে নামাজ পড়লে কি শয়তান হয়ে যায়? আরে নামাজ পড়লে কি মানুষ শয়তান হয়? এটা কোন ধরনের কথা? মাথায় কোনো কিছু আছে নাকি? তারপর আছে, তার তো সব ছিঁড়ে গিয়েছে মনে হয়। মসজিদে যারা নামাজ পড়ে ওরা কোনোদিন শয়তান হতে পারে না, ওরা আল্লাহর মহব্বতের বান্দা। তারা জীবনও তাদেরকে শয়তান বলা যাবে না। যে তাকে শয়তান বলল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা আমি আপনাকে মনে করে দিতে চাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিবাবুল মুসলিমুন ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। কেউ যদি কোনো মুমিন বান্দাকে, কেউ যদি কোনো বান্দাকে গালি দেয়, কাফের বলে, ফাসিক বলে, যে কোনো একটা গালি দেয়, আর সে যদি কাফের বলল, কিন্তু সে কাফের হলো না, তাহলে সেই কাফের হয়ে গেল। অতএব গালিগুলা থেকে বেঁচে থাকতে হবে। মসজিদ কোনো যে শয়তানের ঘর হতে পারে না। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আল্লাহর ইবাদত করা হয়। তুমি এমনি করে নামাজ পড়ো, তুমি মনে করো এটা সহি, আর সে এমনি করে নামাজ পড়ে, এটা সহি, এটা 100% সহি। অতএব মানুষদেরকে গালি দেওয়া থেকে বেঁচে থাকতে হবে। তুমি কি মনে করলা নাভির নিচে ধরে নামাজ পড়া সহি, আর যে নাভির উপরে ধরে নামাজ পড়লো তাকে নিয়ে ব্যঙ্গ করলা? এটা দেখানো যাবে না, একটা কঠিন ধরনের ব্যঙ্গ। সেটা দেখে আল্লাহর নবীর হাদিসকে নিয়ে এত ধরনের ব্যঙ্গ করা হলো, সে ব্যক্তি মরার সাথে সাথে তাকে জাহান্নামে নিয়ে যাবে। যত বড় আলেম হোক না কেন, তাও তাকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহর নবীর হাদিসকে নিয়ে ব্যঙ্গ করেছে, ধারণা নিয়ে। আল্লাহর নবী তুমি ঠিক পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াইতো। আল্লাহর নবীর সহি হাদিস যদি হয় যে আল্লাহর নবী পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে, তাহলে সেই হাদিস যদি প্রকৃতপক্ষে সহি হয়, তাহলে তারা মরার পরে দেখবে আল্লাহর নবীর এই হাদিস তো সহি, এই হাদিস নিয়ে তো আমরা মাহফিলে ব্যঙ্গ করেছিলাম, এই হাদিস নিয়ে তো আমরা মাহফিলে এই এই করেছিলাম, এমন এমন করেছিলাম, হাত মুখ দেখিয়ে এই হাদিস নিয়ে তো আমরা ব্যঙ্গ করেছিলাম। কাল কিয়ামতের ময়দানে যখন তারা ধরা খাবে, তারা আফসোস করবে, আফসোস করবে, আল্লাহ, আমরা তো ব্যঙ্গ করেছি আপনার নবীর হাদিস নিয়ে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। সম্মানিত উপস্থিতি, এর আগে আমাদেরকে সংশোধন হয়ে যেতে হবে। আল্লাহ নবীর হাদিসগুলা দিয়ে কোনোদিন কটূক্তি করা যাবে না। নামাজের মধ্যে পায়ের সাথে পা মিলিয়ে, এটা যদি আল্লাহ নবীর প্রকৃতপক্ষে সুন্নাত হয়, তাহলে তাদের কিয়ামতের ময়দানে তাদের কি ভয়াবহ অবস্থা হবে, যারা আল্লাহ নবীর এই হাদিসগুলো নিয়ে কটূক্তি করেছে। মাহফিলের মধ্যে কতগুলো মানুষের সামনে এই ছবিগুলো আপনাদেরকে দিয়ে দিয়ে এলো। মাহফিলের সামনে কতগুলা মানুষ, কোটি কোটি মানুষ, হাজার হাজার মানুষ, তাদের 50, 60 হাজার, 1 লাখ ওই মানুষের সামনে আল্লাহ নবীর হাদিসকে নিয়ে কটূক্তি করেছে, আর সবাই বলেছে ঠিক। আল্লাহ নবীর এই হাদিসটা যদি ঠিক হয়, কাল কিয়ামতের ময়দানে তোমাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ আমাদেরকে ওইসব ভণ্ড আলেমদের থেকে বেঁচে থাকা তৌফিক দান করেন, আমিন। তো ইসলামের মধ্যে বিভিন্ন দল করে কি কি হয়, ফাসাদ সৃষ্টি হয়, মসজিদ থেকে বের করে দিতে হয় মুসল্লিদেরকে। একজন মানুষ যখন এমনি করে সব এমনি করে নিচে নাভির নিচে নামাজ পড়ে মনে করে, আর একজন যায় নাভির উপরে নামাজ পড়লো, সবাই আ করে তাকায় থাকে, আ করে তাকায় থাকে, এটা তারা জীবনে দেখি নেই, হ্যাঁ এমনি নামাজ পড়ে কে, আ করে তাকাই থাকে। ওজন্য প্রত্যেক মুসলমানকে যে সহিহ হাদিস যা আল্লাহর নবী করেছেন, মান তারাকা সালাতাল আসরি, আল্লাহর নবী যা করেছেন, আল্লাহর নবী যেভাবে সালাত আদায় করেছেন, আল্লাহর নবী যেভাবে চলাফেরা করেছেন, আল্লাহর নবী যে ধর্ম বহন করেছেন, আল্লাহর নবী যে ধর্ম ছিলেন, আল্লাহর নবী যে পরিচয় দিয়েছেন, আল্লাহর নবী হানাফি পরিচয় দেয় নাই, আহলে হাদিস পরিচয় দেয় নাই, হাম্বলি পরিচয় দেয় নাই, শাফি পরিচয় দেয় নাই, চিশতিয়া পরিচয় দেয় নাই, নকশবন্দিয়া পরিচয় দেয় নাই, আল্লাহর নবী পরিচয় দিয়েছে আমি একজন মুসলিম, আনা মুসলিম, আমি একজন মুসলিম। সুতরাং আমাদেরকেও মুসলিম পরিচয় দিতে হবে। সম্মানিত উপস্থিতি, এই ছাড়া যত পরিচয় আছে সব পরিচয় ত্যাগ করতে হবে, মুসলমান পরিচয় দিতে হবে। আসেন আমরা সকলে মুসলিম হই। আমাদের ওইগুলা কেউ কেউ বলে পাঁচটি মাযহাব, পাঁচটি মাযহাবকে মানা ফরজ, ফরজ। কেউ কেউ বলে, কোনো কোনো লোক বলে যে পাঁচটি মাযহাব, এটা কোনো ইমামও বলে নাই, মন গড়া কথা, নিজে নিজেরা বানিয়ে মন গড়া কথা একজনের নামে লাগিয়ে দেয়, নিজেরা নিজের এই কথাগুলো তৈরি করে, পরে একজন ইমামের কথা বলে দেয়, নিজেরা নিজেরা বানিয়ে অন্যজনের কথা বানিয়ে দেয় যে এই এই বলেছে, অমুক ইমাম এই বলেছে। পাঁচটি মাযহাব, পাঁচটি মাযহাবকে মানা ফরজ। কি আমি বলতে চাই, এই মাযহাবগুলা কি আল্লাহ নবী যুগে ছিল? ছিল না। এখনো যে আছে, আল্লাহর নবীর যুগে যে মাযহাব ছিল, সেই মাযহাবকে মানা ফরজ। আল্লাহর নবীর যুগে ইসলাম ছিল মাযহাব। সকল গোটা পৃথিবীর মুসলমান যদি ইসলামকে মানে, ইসলামকে একমাত্র মাযহাব বানায়, ইসলামকে একমাত্র দ্বীন ব্যবস্থা বানায়, তাহলে মুসলিম জাতির মধ্যে শান্তি আবার ফিরে আসবে, ঐক্য আবার ফিরে আসবে, বিচ্ছিন্ন হবে না, বিচ্ছিন্ন হবে না। আল্লাহ বলছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাফাররাকু, তোমরা দ্বীনকে কায়েম করো এবং দ্বীনের মধ্যে কোনো ফাসাদ সৃষ্টি করো না। দ্বীনকে কায়েম করার জন্য সকল মানুষকে একমত হয়ে, সকল মানুষকে এক মতনৈক্য বাদ দিয়ে সবাইকে এক হয়ে ইসলামকে গ্রহণ করতে হবে। যতগুলা ধর্ম আছে, হানাফি, হাম্বল, শাফি, চিশতিয়া, নাকশাবান্দিয়া, কাদেরিয়া, মুজাদ্দিয়া, যত ধর্ম রয়েছে, এই ধর্মগুলোকে বাতিল করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে ইসলাম ধর্মকে মানব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। ইসলাম ধর্মকে মানতে হবে আর সমস্ত ধর্মকে বাতিল করতে হবে। ইসলামকে না মানে যদি কাল কিয়ামতের ময়দানে যদি আপনি আল্লাহর আদালতে দাঁড়ান, তাহলে আপনার কোনো লাভ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে বিভিন্ন দল, বিভিন্ন ফেরকা, বিভিন্ন আয়োজনকে তালাশ করবে, তার থেকে সে দলগুলাকে গ্রহণ করা হবে না, বরং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে বিভিন্ন দল, বিভিন্ন ফেরকা, ইসলামকে বাদ দিয়ে হানাফি ধর্ম তালাশ করে, ইসলামকে বাদ দিয়ে শাফি, চিশতিয়া, নাকশাবান্দিয়া ধর্মকে তালাশ করে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে তালাশ করে ইসলামকে বাদ দিয়ে, তার থেকে সেই ধর্মগুলা গ্রহণ করা হবে না, বরং সে আখেরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ক্ষতিগ্রস্তের ব্যাখ্যায় মুহাদ্দিস কেরাম, মুফাসসির কেরাম বলেছেন, যারা ক্ষতিগ্রস্ত মানে তারা জাহান্নামে যাবে। আসেন আমরা ইসলামকে বাদ দিয়ে, বিভিন্ন ধর্মকে বাদ দিয়ে, যুবক সমাজ, আসেন আমরা ইসলামকে গ্রহণ করি, বিভিন্ন আকীদা, বিভিন্ন ধর্মকে বাদ দিয়ে ইসলামকে গ্রহণ করি। আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত দ্বীন, একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। জীবন ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একমাত্র জীবন ব্যবস্থা ইসলাম, এই ক্ষেত্রে আমাদেরকে ইসলামকে মানতে হবে। আমাদের কাছে একমাত্র মনোনীত দ্বীন হবে ইসলাম। আমাদের কাছে কি মনোনীত দ্বীন ইসলাম কইতে? আমরা তো হানাফিকে মনোনীত দ্বীন বানিয়ে নিয়েছি, কেউ চিশতিয়া, নাকশাবান্দিয়া, এগুলাকে মনোনীত দ্বীন বানিয়ে নিয়েছে। ইসলাম সকল পরিচয় হতে হবে ইসলাম, যাকে জিজ্ঞাসা করবো তাকেই বলতে হবে ইসলাম। আসেন আমরা বিভিন্ন ফেরকা থেকে বেঁচে থাকি, বিভিন্ন ইজম থেকে বেঁচে থাকি।
বেঁচে থাকতে হবে, না হলে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে যেতে হবে ইসলামকে না মেনে। আল্লাহ রব্বুল আলামিন যা কোরআনুল কারীমে যা ইরশাদ করেছেন, যা বলেছেন, তা সবই সবই সহিহ, সবই সঠিক। কেউ যদি বিন্দুমাত্র ধারণা করে তার ঈমান নেই। আল্লাহ বলেছেন যে ইসলামকে ছাড়া বিভিন্ন দল, বিভিন্ন ধর্মকে গ্রহণ করবে, সে আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। আর ক্ষতিগ্রস্ত ব্যাখ্যায় মুহাদ্দিস কারাম বলেছেন, তারা জাহান্নামে যাবে। এটা তাদেরকে জাহান্নামে যেতেই হবে, বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। যারা বিভিন্ন দল, হানাফি, হাম্বল, শাফি, চিশতিয়া, নাকশাবান্দিয়া, কাদিরিয়া, মুজাদ্দিদিয়া, এগুলাকে গ্রহণ করবে, তারা জাহান্নামে যাবে। আল্লাহর এই আয়াত দ্বারা প্রমাণিত। কারণ আল্লাহর আয়াতের মধ্যে কোনো সন্দেহ নেই, যে সন্দেহ করবে তার ঈমান নেই। ফামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে বিভিন্ন ধর্ম, বিভিন্ন তরিকা তালাশ করবে, সে আখিরাতে তার থেকে কখনোই গ্রহণ করা হবে না। লামে তাকিদ বালাম দারফে ফেলে মুস্তাকবিল মারুফ। ফালান ইউকবাল নাফি, এটা তাকিদের সিগা, তাকিদ করে অবশ্যই অবশ্যই বুঝিয়েছে, অবশ্যই অবশ্যই বুঝিয়েছে। সে অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, সে জাহান্নামে অবশ্যই যাবে। অতএব আসেন আমাদেরকে বিভিন্ন ধর্ম না তালাশ করে আমরা সকলে মুসলিম পরিচয় দিই। দলাদল বাদ দিয়ে, আল্লাহ বলেছেন তো, আকিমুদ্দিন ওয়ালা তাফাররাকু, তোমরা দলাদল বাদ দিয়ে ইসলামকে, আমার দ্বীনকে কায়েম করো দলাদল বাদ দিয়ে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা সবাই একত্রে ইসলামকে আঁকড়ে ধরো, মজবুত করে। ওয়ালা তাফাররাকু, এবং দ্বীন ফাররাক হয় না, পৃথক হয় না। আজকে মুসলমান জাতি তো পৃথক হয়ে গিয়েছে, সবাই ফাররাক, সবাই পৃথক হয়ে গিয়েছে। আসেন আমরা ফাররাক থেকে, পৃথক থেকে বেঁচে থাকি, আমরা সকল মুসলমান জাতি এক হয়ে যাই। আজকে মুসলমান জাতি এক হয়নি কারণে আজকে মুসলমান জাতি নির্যাতন হচ্ছে। এক হলে কোনো কাফেরদের আমাদের দিকে তাকানো। এক টাইমে মুসলমানের দরবারে এক সময় এমন একটি সময় ছিল, যে সময়ে কাফের মুশরিকরা মুসলমানের দরবারে তারা ভিক্ষা চেতে এসেছিল, কিন্তু আজ সেই সময় নেই। আজকে মুসলমানদেরকে কচুকাটা করছে, কচুর মতো পরিচালনা করছে, গোস্তের মতো কাটছে মুসলমানদেরকে মেরে। কারণ আমরা ইসলাম থেকে সরে গিয়েছি মানে কেউ করে বিভিন্ন তরিকা করার কারণে হানাফিরা যদি আহলে হাদিস, হানাফিরা যদি কেউ মারে, আহলে হাদিস কেউ যাবে? কারণ দলকে পৃথক করে নিয়েছে। আমরা যদি সকলে যদি ইসলামকে গ্রহণ করি, সকলে যদি মুসলিম পরিচয় দেয়, তাহলে আপনাকে মারলে সবাই যাবে। যারা মুসলমান দাবি করে তাদের সকলে রক্ত গরম হয়ে যাবে। রক্ত গরম হবে কেমন করে? মাহফিলে একজন বক্তা একজন বক্তাকে গালি দেয়, তাহলে রক্ত গরম হবে কেমন? খারেজি বলে, এই এই এর খারেজি বলে, বা হানাফিরা খারেজি বলে, আবার আহলে হাদিসের খারেজি। এই খারেজি বললে কি ইসলামের মধ্যে সবাই আছে?
এই খারেজি বললে কি আপনাকে কেউ মারলে কি হে যাবে? হে তো আর খুশি হবে, মারছে ভালোই হয়েছে। অতএব আসেন আমরা ইসলামকে গ্রহণ করি, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত দিন ইসলাম, আমরা ইসলামকে গ্রহণ করি। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছিলেন মুসলিম। মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুম মুসলিমিন। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ওয়া সাম্মাকুম মুসলিমিন, তিনি ছিলেন মুসলিম। অতএব আমাদেরকে মুসলিম পরিচয় দিতে হবে।